Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আজকে একটা ব্লগ ভিডিও শুরু করেছি বন্ধুরা। অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো আজকে থেকে এখন থেকে ভাবছি ব্লগ ভিডিও দেব। তো চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের কেমন লাগবে আপনারা একটু শেষ পর্যন্ত দেখুন, দেখে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা। দেখুন বন্ধুরা, সকালবেলা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। তা দেখুন বন্ধুরা, অ্যাম্বুলেন্সে উঠে পড়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে, প্রচণ্ড পরিমাণে বর্ষা হচ্ছে, যেহেতু রথ চলছে তাই খুব বৃষ্টি হচ্ছে। আর এদিকে পেশেন্টকে নিয়ে উঠে পড়েছি অ্যাম্বুলেন্সে। তো অ্যাম্বুলেন্সে যাওয়া হচ্ছে হসপিটালে। তো দেখুন বন্ধুরা, এটা হলো আমাদের সিস্টারদের জীবন। হয়তো বা সবার জীবন আমার মতো নয়, কিন্তু আমার জীবনটা এরকমই, আমার কাজটা এরকমই, পেশেন্টের পাশে থাকা 24 আওয়ার্স, অসুস্থ পেশেন্টকে সুস্থ করাই হলো আমার কাজ। ডাক্তার হয়তো প্রেসক্রাইব করে মেডিসিন লিখে দিলেই ডাক্তারদের ছুটি হয়ে যায়, আর মাঝে সাঝে ডাক্তারদের কাছে চেক আপে গেলেই হয়ে যায়। তারা চেক আপ করে নেন পেশেন্ট কেমন আছেন, অথবা বাই ফোনে কথা বলে নেন, ব্যাস হয়ে গেল। কিন্তু ডাক্তারদের পরেই কিন্তু সিস্টারদের অনেক দায়িত্ব এসে যায়। ডাক্তাররা এতটাই দায়িত্ব সিস্টারকে দিয়ে দেন, প্রেসক্রাইব করে দিয়ে দেন, দেওয়ার পরে একটা সিস্টারের পুরো দায়িত্ব থাকে যে পেশেন্টকে সুস্থ করা, তাকে দেখভাল, তার ওষুধ, ইঞ্জেকশন সমস্ত কিছু। তো সেই কাজটাই করি আমি। তো দেখুন বন্ধুরা, এই যে অ্যাম্বুলেন্সে পেশেন্টকে এখন নিয়ে যাচ্ছি, অ্যাম্বুলেন্সের ভিতরেই আছি। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তাতে জলও জমেছে। রাস্তাতে জল জমার কারণে গাড়ি জ্যামে ফেসে যাচ্ছে, সেই কারণে টাইমটাও প্রচুর লেগে যাচ্ছে। তো তার ভিতরেই কিছুটা সময় ভিডিও করেছি। যেহেতু পেশেন্ট সাইডে তো ফোন অ্যালাউ নেই, কিন্তু তবুও বসে একটু ভিডিও করে নিলাম বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব বলে অ্যাম্বুলেন্সের ভিতরে বসে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, হসপিটালে চলে এসেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এদিকে পৌঁছে গেছি।
এটা হলো মণিপাল হসপিটাল। মণিপালে পৌঁছে গেছি যে দেখুন, হসপিটালে ঢুকে গেটে এই ঠাকুরটাকে দেখতে পেলাম, এত সুন্দর রাধা কৃষ্ণ একটা মূর্তিকে। তাই না ছবি তুলে আপনাদের সাথে না শেয়ার করে আর পারলাম না, সেই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, দেখে আপনারা বলবেন ঠাকুরের মূর্তিটা কত সুন্দর। আর এদিকে হলো আমার পেশেন্ট, ডক্টর চেক আপে যাবেন বলে লিফটের সামনে পেশেন্টকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আর এদিকে বারবার রাধাকৃষ্ণের মূর্তিটাকে ক্যামেরা বন্দি করছি। দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা। এই ভগবানের উপরই আমাদের ভরসা, আমাদের সমস্ত কিছুই হলো এই ভগবান।
হুম।
তিনি আমাদেরকে যেভাবেই চালাবেন আমাদেরকে সেইভাবেই চলতে হবে। তো সেই জন্য আমরা ভগবানকে ছাড়া এক পাও চলতে পারবো না, তাই না? তাই না বন্ধুরা? আপনারা একটু বলবেন যে ভগবানকে কেউ যদি বিশ্বাস না করেন, অনেকেই হয়তো ভগবানকে বিশ্বাস করে না বা ভগবানের নাম শুনতে পারেন, এরকমও আছে আমার চোখে দেখা। হয়তো হাজব্যান্ড ওয়াইফের জন্য পুজো দিচ্ছেন বা পুজো পাঠ করছেন, সেটা হাজব্যান্ডের জন্য ওয়াইফ পুজো পাঠ করছেন, কিন্তু হাজব্যান্ডের সেটা পছন্দ নয়, এরকম প্রচুর আছে, আমি দেখেছি। পুজো পাঠ অনেক ছেলেরাই পছন্দ করেন না, এই পুজো হচ্ছে, পুজো করার জন্য আমার লেট হচ্ছে, খাবার দিতে দেরি হচ্ছে, এই হচ্ছে, সেটা নিয়ে অশান্তি লেগে যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। তো আমাদের তো ভগবান ছাড়া কোনো উপায় নেই। তিনি মাথার উপরে না থাকলে আমরা কোনোভাবেই আগাতে পিছাতে কিছুই পারবো না। তিনি আমাদেরকে যেভাবেই চালাবেন সেভাবেই আমাদের চলতে হবে।
বিল্ডিং চলে গেলে ছবি তুলে তুলতে পারবো।
তো দেখুন বন্ধুরা, এখন আমাদের ডক্টর চেক আপ হয়ে গেছে।
বলে কি বৃষ্টি হচ্ছে?
আমরা বেরিয়ে পড়েছি, ডক্টর চেক আপ অলরেডি হয়ে গেছে, আমরা এদিকে বেরিয়ে পড়েছি।
নামাবেন, আরে চলুন না।
আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বেরানো যাচ্ছে না। এইদিকে অনেক দেখুন অনেক পেশেন্ট পার্টি এই লাইনে দাঁড়িয়ে আছে, বেরাতে পারছে না কেউ বৃষ্টির জন্য।
ছাতা আছে, ওরা হেল্প করবে রে বাবা, দাঁড়ান আপনি ব্যস্ত হচ্ছেন কেন? পেশেন্টকে ভিজিয়ে দেবেন নাকি?
আমরা বেরাবো।
হ্যাঁ,
দেখুন অ্যাম্বুলেন্স, আমাদের পেশেন্ট এই যে দাঁড়িয়ে আছে, বসে আছে।
এরকম করে সাইড করেন।
উনি পেশেন্ট বা পেশেন্ট পার্টি ওয়েট করছেন। এটা হলো আমাদের পেশেন্ট। এই যে অ্যাম্বুলেন্স, আমরা অ্যাম্বুলেন্সে উঠাবো, আমাদেরকে হেল্প করছেন এই দাদা ভাইরা। বৃষ্টির মধ্যে ওনারা ছাতা ধরে ধরে আমাদের পেশেন্টকে অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছেন। দেখুন
উঠে হাতে
এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির মধ্যে কোনোভাবেই
কি মুশকিল, আমরা কি করে যাব?
মানে
ছাতা নিয়ে গেছে মনে হয়।
বেরোনো যাচ্ছে না, তাই জন্য ওনারা ছাতা ধরে আমাদেরকে হেল্প করছেন।
না, ছাতা নিয়ে গেলে তো এই বৃষ্টিতে মানে আর কি করবে মানুষের? তো উঠে যেতে পারতো।
আগে আমার পেশেন্টকে অ্যাম্বুলেন্স।
তুলে দিলেন। এবার আমাদেরকেও ওনারা ছাতা ধরে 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 অ্যাম্বুলেন্সে উঠে সাহায্য করলেন। দেখুন বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোলেই দেখবেন এই যে স্নান, আমাদেরকে ছাতা দিয়ে ছাতা দিয়ে খুব সুন্দর করে ওনারা হেল্প করলেন। দেখুন ওনারা
আরে যান না।
আর চারিদিকে পেশেন্ট, ফ্যামিলি পেশেন্ট, যাদের পরিজনদের জন্য তারা ওয়েট করছেন, তাদের পরিজনকে দেখে বাড়ি ফেরার জন্য অসুস্থ বৃষ্টির জন্য বেরোতে পারছেন না। এতটাই বৃষ্টি, এই বৃষ্টিতেও যাদের পরিজন হসপিটালে অ্যাডমিশন আছেন তাদেরকে তো বেরোতেই হবে, অথবা যাদের বাড়ির লোক অসুস্থ আছে তাদেরকে চেক আপ করতে যাওয়া ডাক্তার দেখানো, সবটাই করতে হবে। সবটাই টাইমের মধ্যে, সময়ের মধ্যে বাধা ডেট করাতে হবে, একদম সময় মতো করতে হবে এগুলো সব। তো সেই জন্য আমরা একটু এদিকে ওদিকে কিচ্ছুটা হতে পারবো না,
আরে দাঁড়ান না বাবা, এত ব্যস্ত হচ্ছেন কেন? হ্যাঁ, ছাতা আছে,
আমাদের সব কিছুই সময়ের মধ্যে বাঁধা বন্ধ।
ছাতা না থাকলে নিশ্চয়ই ভিজতাম।
তো দেখুন এই যে আমরা অ্যাম্বুলেন্সে উঠে পড়েছি। তো আমাদের ভিডিওটা, আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। এগুলোই হলো আমার কাজ, সারা দিন রাত 24 ঘন্টা পেশেন্টের পাশে থেকে পেশেন্টের সুবিধা অসুবিধা দেখা, ওষুধ ইঞ্জেকশন দেওয়া এবং পেশেন্টের অসুস্থতা থেকে সুস্থ করাই হলো আমার কাজ।